Hello everyone, সালামু আলাইকুম। আপনাদের জন্য সেই বহুল প্রতীক্ষিত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের সময় যে পে আউট সেটআপটা আসে সেটা কিভাবে করতে হয় সেটার ভিডিও নিয়ে এসেছি। আমি সেটআপ পাওয়ার পরেও কিন্তু সেটআপটা করিনি, কারণ আপনাদের জন্য ভিডিও তৈরি করবো তাই তো ভিডিওটা নিয়ে চলে এলাম। অনেকে এই সেটআপটা করতে গিয়ে তাদের কন্টেন্ট মনিটাইজেশনটা নষ্ট করে ফেলে, কন্টেন্ট মনিটাইজেশনটা পার্মানেন্টলি হারিয়ে ফেলে, অথবা কন্টেন্ট মনিটাইজেশনটা এমনভাবে হোল্ডে থাকে বা ইস্যু এসে থাকে যার কারণে তাদের আর্নটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই জিনিসটা যেন না হয় তার একটা উপায়, মানে অর্থাৎ আমার সেটআপে যেটা আসছে শুধুমাত্র সেইটা আমি আপাতত দেখাবো। এর বাইরে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ইনবক্স করার হয় আমি আপনাকে রিপ্লাইয়ে বলবো যে আপনি আমাকে ইনবক্স করেন, আর দরকার না হলে আমি আপনাকে কমেন্টেই সলিউশন দিয়ে দিব। তো আপনারা একটু খেয়াল করে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওর প্রত্যেকটা ডিটেলস এতটা ইম্পর্টেন্ট, আপনি যদি একটুখানি মিস করে যান তাহলেই দেখবেন ওই মিসটুকুর জন্যই আপনার সেটআপে সমস্যা হয়ে যাবে। আমি বারবার সবাইকে বলি, বেশিরভাগই কথা শোনে না, আবারও বিপদে পড়ে। তো আমি আবারও আপনাদেরকে বলছি, মন দিয়ে জিনিসটা দেখতে হবে, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তো আমরা চলে আসি কাজের কথায়। প্রথমে আমরা ভিডিওতে ফেসবুকে প্রবেশ করব। ফেসবুকে প্রবেশ করবার পর আপনারা খুব ভালো করে জানেন, বেশিরভাগ সময় যেখানে যেতে হয় একদম কোনায় যে গোল চিহ্নটা আছে ওখানে যাবেন। আমি তীর চিহ্ন দিয়ে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিব। যেমন এখন দেখাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব আমরা। তীর চিহ্ন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পরে এবার এখান থেকে আমরা যাব মনিটাইজেশন ট্যাবে। মনিটাইজেশন ট্যাবটা কোথায় যারা জানেন না তাদেরকে দেখাচ্ছি তীর চিহ্ন দিয়ে। এই যে মনিটাইজেশন ট্যাব, আমরা মনিটাইজেশন ট্যাবে প্রবেশ করলাম। দেখুন সমস্ত কিছু আগে যা ছিল সরে গেছে, চলে এসেছে কন্টেন্ট মনিটাইজেশন, পাশে লেখা আছে সেটআপ। আমি একটু খুব বেশি খুশি এবং খুব বেশি এক্সাইটেড, তাই বারবার আপনাদেরকে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6, 6টা দাগ দিয়ে দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে সেটআপ। এই সেটআপের উপরে আপনারা চাপ দিবেন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। সেটআপে চাপ দিলাম, দেওয়ার পরে একটা লম্বা স্ক্রিন এলো যার নিচে লেখা আছে অ্যাড টুল। আবারও বলছি, নিচে লেখা আছে অ্যাড টুল, নীল নীল একটা বাটন আছে অ্যাড টুল লেখা, ওখানে চাপ দিবেন। ওখানে চাপ দিলে এবার আবার ওইটা লোডিং হচ্ছে, একটু লোডিং হচ্ছে। আমার নেটের একটু স্লো তো এই জন্য লোডিং হতে একটু সময় লাগছে। আর তাছাড়া প্রথমবার যখন করবেন ফেসবুকও অনেক কিছু ভেরিফাই করে, এই জন্য একটু লোড নিতে সময় লাগে। এটা আমার প্রথম মনিটাইজেশন সেটআপ।
তো এখানে লেখা এসেছে যে এই মনিটাইজেশন সেটআপের জন্য আমার পে আউট সেটআপ, আমার আগে পে আউট সেটআপ করা ছিল, আমার আবারও পে আউট সেটআপটা পুনরায় করতে হবে। তো আমি পে আউট সেটআপটায় চাপ দিলাম। চাপ দেওয়ার পরে ভিতরে এইভাবে এসেছে। আমার আগে থেকে সবকিছু পূরণ করা আছে, এই জন্য সব এইভাবে আসছে নাম। আমি প্রাইভেসির জন্য কিছু কিছু জায়গা ঝাপসা করে দিব, আপনারা কিছু মনে করবেন না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবকিছু ডিটেলস আমার অলরেডি পূরণ করা আছে। তো এটা আমি একটু সামনের দিকে টেনে দিব, দাঁড়ান একটু নিচের দিকে দেখাই। এই যে দেখেন ভ্যাটের এই ঘরটা আপনার ফাঁকাই রাখতে হবে, কিছু করতে হবে না। একদম নিচে দেখবেন একটা টিক চিহ্ন আছে, টিক চিহ্ন আমি যেভাবে এই যে তীর দিয়ে দেখিয়ে দিচ্ছি, তীর দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে তীর চিহ্নটা ওখানে চাপ দিবেন, চাপ দিয়ে নেক্সট চাপ দিবেন, একদম নিচে যে নীলটা নেক্সট, ওই নেক্সটে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আমি আরেকবার শিওর হয়ে নিচ্ছি আমার সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আমার সবকিছু ঠিকঠাক আছে, আমি আবার নেক্সট করলাম। নেক্সট করে এবার হচ্ছে তারা কনফার্ম করবে আগে যে পে আউট সেটআপে যে ব্যাংক অ্যাকাউন্ট আপনার দেওয়া ছিল আপনি ওই ব্যাংক অ্যাকাউন্টটাই রাখবেন কিনা। তো আমি আমার যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে আমি ওটাই রাখবো, এই জন্য আমি ওইটা সিলেক্ট করলাম, ঠিক আছে, ওইটা সিলেক্ট করলাম। আর নিচে যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, লিঙ্ক পে আউট মেথড আর আরেকটা আছে add new pay out method. অর্থাৎ আপনি যদি নতুন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চান তাহলে নিচেরটা দিবেন, আর যদি আগে যেটা ছিল সেটাই রাখতে চান তাহলে উপরে যে নীলটা আছে ওইটা চাপ দিবেন। তো আমার আগে ছিল এই জন্য আমি নীলটা চাপ দিলাম, লিঙ্ক পে আউট মেথড। তো এইবার পে আউট মেথড অ্যাড হয়ে গেল। এবার আমার ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে হবে। আমি যথারীতি ব্লু বাটনটা চাপ দিয়ে ঢুকে গেলাম আমার ট্যাক্স ইনফরমেশনে। ট্যাক্স ইনফরমেশনে ঢোকার পর এখানে লেখা আছে টার্ন অন অল অ্যাক্টিভিটি। আমি নিচে ডান পাশের কোনায় যে নীল টার্ন অন লেখা আছে ওখানে চাপ দিলাম। দেওয়ার পরে এরা বলল যে কন্টিনিউ অ্যাজ খন্দকার ইফতেখারুল, মানে আমি নিজেই কন্টিনিউ করতে চাই কিনা, আমি ওইটাই চাপ দিলাম। নিচে যেটা আছে আমি খন্দকার ইফতেখারুলে চাপ দেওয়ার পরে এই ট্যাক্স ইনফরমেশনটা এখানে এলো। এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা অপশন আছে যে আমি ইউএস সিটিজেন কিনা বা ইউএস কার্ড হোল্ডার কিনা এমন কিছু। তো ওখানে আমি নো দিলাম, মানে আমি যেভাবে যেভাবে দিচ্ছি আপনারাও সেইভাবে সেইভাবেই দিবেন। বাংলাদেশে অন্তত আপনারা যারা আছেন আমার কথাটা এভাবেই শুনবেন। নো চাপ দিবেন। এরপরে নিচে আর একটা অপশন দিবে আপনাদেরকে, আমি আপনাদেরকে অ্যারো দিয়ে দেখাচ্ছি। আবারও নো চাপ দিবেন।
নো চাপ দিয়ে এবার একদম নিচে যে ব্লু আছে নেক্সট, নেক্সটে চাপ দিবেন। এবার আরও একটা স্ক্রিন আসবে, এখান থেকে আপনি কোন কান্ট্রিতে আছেন সেটা আবার সিলেক্ট করতে বলবে। তা আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। এই যে তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি, ওইখানে চাপ দিবেন। ওখানে চাপ দিলে একটা লিস্টের মতো দেখাবে, ওই লিস্ট থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করবেন। আমি বাংলাদেশটা সিলেক্ট করছি, এই যে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আর এই যে টিক মার্ক, ওখানে দিবেন I have a non US TIN, মানে আমার ইউএস এর টিন না, আমার তো বাংলাদেশের, তাই ওইটা আপনি টিক চিহ্ন দিবেন। I have a non US TIN, ওই টিক চিহ্নটা আপনি দিয়ে দিবেন। দিয়ে আপনি নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করলে ওখানে আমার সব পূরণ করা ছিল, ওই জন্য আমি নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করলে এবার আমার অ্যাড্রেসটা তারা ভেরিফাই করতে যাচ্ছে, আমি ওটাও নেক্সট ক্লিক করে দিলাম। এবার অ্যাড্রেস ভেরিফিকেশনটা নেক্সট করার পরে ওরা আবারও আমার কান্ট্রি চাচ্ছে, এখান থেকে আমি আবারও বাংলাদেশ সিলেক্ট করব। বাংলাদেশ সিলেক্ট করলাম, আমি আবারও নেক্সট চাপ দিব, চাপ দিলাম নেক্সট। এবার নিচের দিকে এলাম, নিচের দিকে এসে এখানে আমাকে সিগনেচার দিতে বলছে। সিগনেচার মানে বুঝেন, আপনার বর্তমানে ফেসবুকে যে আইডির নামটা আছে সেই নামটা আপনার ওইখানে লিখতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সিগনেচার একটা ফাঁকা জায়গা, তার উপরে দেখবেন একটা টিক চিহ্ন দিয়েছি আমি, ওই টিক চিহ্নটা আপনারা কিন্তু অবশ্যই দিবেন। এবং টিক চিহ্ন নিচে দেখেন আমি আমার নামটা লিখেছি, ওটা হচ্ছে আমার সিগনেচার। ওদের কাছে এটা ডিজিটাল সিগনেচার, ওই সিগনেচারটা দিল। আর নিচের যে ডেটটা দেখতে পাচ্ছেন, এই ডেটটা হচ্ছে আমি আজ থেকে কন্টেন্ট মনিটাইজেশনে ফেসবুকের পার্টনার হিসেবে কাজ শুরু করতে যাচ্ছি, সেটার একটা ডেট। আমি নেক্সট ক্লিক করলাম, গা ছমছম, কি হয় কি হয়, ওয়াও, হয়ে গেছে আমার ট্যাক্স ইনফরমেশন সম্পূর্ণরূপে। ওরা দেখাচ্ছে কিভাবে পূরণ হয়েছে। আমি সাবমিটে ক্লিক করলাম, সাবমিট একদম নিচে দেখবেন ব্লু কালার আছে, ওই সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর একদম নিচে দেখেন আর একটা টিক চিহ্ন আছে, আমি ওই টিক চিহ্নটাতে আবারও ক্লিক করে আবারও নেক্সট করে দিলাম, ঠিক আছে। সো নিচে লেখা এসেছে সাকসেসফুলি আমার পে আউট অ্যাকাউন্ট যুক্ত হয়ে গেছে। তো আমার পে আউট অ্যাকাউন্ট যুক্ত, উপরে আপনারা দেখতে পাচ্ছেন ডলারের চিহ্ন এসে গেছে। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডলার যোগ হচ্ছে, কি থেকে বেশি ডলার যোগ হচ্ছে, সবকিছু। এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আপনারা শেয়ার করে নিজের জন্য রাখবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। দরকার হয় শেয়ার করতে যদি কষ্ট হয় মেনশন করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে আমার অনুরোধ। এবং যারা নতুন দেখছেন, যদি মনে করেন আমার প্রেজেন্টেশন ভালো ছিল, আমি এইরকম আরো অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য এর আগেও দিয়েছি, অবশ্যই অবশ্যই আমার সাথে যুক্ত না হয়ে আপনারা কেউ যাবেন না। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখবার জন্য। আশা করছি সামনে আপনাদের জন্য আরো ইম্পর্টেন্ট কোনো ভিডিও নিয়ে হাজির হতে পারবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে ফেসবুক চালান এবং সবাই কন্টেন্ট মনিটাইজেশন পান এবং সঠিকভাবে সেটার সেট আপ করে সঠিকভাবে কাজ করুন গাইডলাইন মেনে। আল্লাহ হাফেজ।